গত রবিবার আমাদের বাড়িতে ছিল একটা ছোটোখাটো গেট টুগেদার। এসেছিল আমাদের দিদিভাই, জামাইবাবু, ভাগনা ভাগ্নি আর ছোটো মাসিমণির নতুন মেয়ে জামাই। তো সারাটা দিন কেটেছিল খুব হইহুল্লোর, মজা, আনন্দে, খাওয়া দাওয়া আর আড্ডায়। মেনুতে ছিল পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের কোরমা, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, দই মিষ্টি তো আছেই। তো প্রথমেই সকাল সকাল মা চলে গেছিলো বাজার, চিংড়ি মাছ এনে বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন বাটা, পেঁয়াজ কাটা, টমেটো কাটা রেডি করা হয়ে গেছে। স্বর্ণালীও সকালেই চিকেন ধুয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছে। আগেই বসিয়ে দিলাম চিংড়ি মাছের মালাইকারিটা। পেঁয়াজ, আদা, রসুন কষে নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু গোটা গোলমরিচ ফোড়ন দিয়েছি, আর অল্প একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়ে একটু নুন, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি এক গ্লাস মতো আমুল দুধের আমুল দুধ। যেহেতু আমার কাছে নারকেলের দুধ ছিল না, তো ওটা দিয়েই করেছিলাম। এবার করে নিলাম ভেটকি মাছের কোরমাটা। এটাও তাই গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন কষিয়ে নিয়ে অল্প একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে নুন মিষ্টি দিয়ে ভেটকি মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ভেটকি মাছের কোরমা। এদিকে বসাচ্ছে আমাদের মাংসটা। মাংসটা করেছিল আমার হাজব্যান্ড, তো বাইরে বসিয়ে দিয়েছে একটা ওভেনে, ছোট ওভেনে কড়া বসিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন ভেজে নিয়ে দিয়ে দিয়েছে মাংসটা। আর মাংসটা যেহেতু ম্যারিনেট করাই ছিল, তো মাংসটাকে পুরোটাই ওই কষিয়েই রান্না করা হয়ে গেছিলো, আর জল দিতে লাগেনি, ওতেই যা জল ছিল তাতেই সিদ্ধ হয়ে গেছে। আর আমের চাটনিটা বানিয়েছিল স্বর্ণালী। তো এই যে মাংস আমাদের রেডি হয়ে গেছে, এবার তৈরি করে নেব পোলাওটা। তো এর জন্য কড়ায় তেল আর পরিমাণ মতো ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, কাজু কিশমিশটা ভেজে নিয়ে নুন আর চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা গলানোর জন্য আমি কিছুটা জল দিয়ে গলিয়ে নিয়েছি। এবার এই যে ভাতের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলাটা, আর এক গ্লাস দুধের মধ্যে একটু কেওড়া জল আর একটু ইয়েলো ফুড কালার দিয়ে ভালো করে গুলে নিয়েছি। ওপর থেকে ওটাও ছড়িয়ে দেব, দিয়ে একটা গামছা দিয়ে ঢাকনাটাকে জড়িয়ে আমি চাটু বসিয়ে এটাকে পঁয়তাল্লিশ মিনিট মতো দমে রেখে দেব। তৈরি হয়ে যাবে ঝরঝরে পোলাও। এইভাবে পোলাওয়ের জন্য চাটু বসিয়ে দিলে আর অতটা তলায় লেগে যাওয়ার ভয় থাকে না। এবার এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে পোলাওটা দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে।
এবার আমাদের প্লেট সাজানোর পালা, রেডি করে নেওয়া হয়েছে মিষ্টি, এসে গেছে গেস্টরাও। এবার ওদের প্রথমেই ছিল ম্যাঙ্গো জুস আর মিষ্টি। এবার প্লেটটাও মানে টেবিলটাও সাজানো হয়ে গেছে, সব রকম সাজিয়ে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো সবাই খুব মজা হয়েছিল সেদিন সবাই মিলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। শেষ পাতে ছিল বাড়ির তৈরি করাই দুরকম আইসক্রিম, এই রেসিপিটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এই আইসক্রিম খেতে খেতে চলছিল খুব জমিয়ে আড্ডা গল্প। এই যে শেষ পাতে চলেছে আইসক্রিম, তো এটা ছিল খুবই একটা আড্ডার বিষয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। নমস্কার।